সাম্প্রতিক বন্যার পরিস্থিতি পুরো বাংলাদেশকে শঙ্কিত করেছে। কিন্তু প্রশ্ন উঠেছে, এই বন্যার কারণ কি শুধুই প্রাকৃতিক, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো ষড়যন্ত্র? আজ আমরা এই সকল প্রশ্নের উত্তর জানব। বাংলাদেশে বর্তমানে বন্যার পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। দেশের বিভিন্ন অঞ্চলে বন্যার পানি ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। ভারী বর্ষণ এবং ভারত থেকে আসা পাহাড়ি ঢলে একের পর এক বাঁধ ভেঙে গেছে। প্রবল বেগে পানি ঢুকে পড়েছে গ্রামাঞ্চল এবং শহরে। এই ভয়াবহ বন্যা ছড়িয়েছে বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ দেশের বারো জেলায়। পানিবন্দী প্রায় সাড়ে চার লাখ পরিবার, যার ফলে গৃহহীন হয়ে পড়েছে আরও লক্ষ লক্ষ মানুষ। ফসল এবং দেশের অর্থনীতিতে এর বিরূপ প্রভাব পড়েছে। বাংলাদেশের বন্যার প্রভাব সম্পর্কে কথা বলার সময় আমাদের প্রতিবেশী দেশ ভারতের ভূমিকা নিয়ে সন্দেহ প্রকাশ করা হয়। ভারতের ফারাক্কা ও তিস্তা ব্যারেজ নিয়ে বাংলাদেশের উদ্বেগ অনেক পুরনো। এই বাঁধগুলোকে বাংলাদেশের জন্য মরণ ফাঁদ হিসেবে উল্লেখ করা হয়। ফারাক্কা বাঁধ চালু হওয়ার পর ভারত একতরফাভাবে গঙ্গার প্রবাহ পরিবর্তন করতে থাকে, যা বাংলাদেশের পানির ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হওয়ার কারণ হয়ে দাঁড়ায়। এই কারণে উত্তরাঞ্চলে মরুকরণ শুরু হয়েছে এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের নদীগুলো ভরাট হয়ে গেছে, যার ফলে বর্ষাকালে তীব্র বন্যা দেখা দিচ্ছে। তিস্তা নদীর উপর গজলডোবা বাঁধের নির্মাণ বাংলাদেশের জন্য আরেকটি চ্যালেঞ্জ। ভারতের তিস্তা মহানন্দা খাল প্রকল্পের মাধ্যমে তিস্তার মূল প্রবাহকে বিভিন্ন খাতে পুনর্বাহিত করা হচ্ছে, যা বাংলাদেশের উত্তরাঞ্চলের জন্য একটি বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। এই বাঁধের কারণে তিস্তা নদীতে পানির প্রবাহ শূন্যের কোঠায় নেমে গেছে, ফলে কৃষি ও সেচ কার্যক্রম ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বর্ষাকালে তিস্তার প্রবাহ হঠাৎ করেই বৃদ্ধি পেলে উত্তরাঞ্চলে বন্যা দেখা দেয়, যা লাখ লাখ মানুষের জীবনে বিপর্যয় ডেকে আনে। সমস্ত ঘটনা আমাদের সন্দেহ করতে বাধ্য করে যে ভারত বাংলাদেশের পানি সংকটকে ইচ্ছাকৃতভাবে ব্যবহার করছে। তবে এই ষড়যন্ত্রের তত্ত্বের পিছনে বাস্তব প্রমাণ থাকলেও আন্তর্জাতিক সহযোগিতা এবং কূটনৈতিক সমাধানই এই সংকট থেকে উত্তরণের পথ হতে পারে। বন্যা একটি প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু এর পিছনে যে কারণই থাকুক না কেন আমাদের এই সকল মোকাবেলার প্রস্তুত করতে হবে। জলবায়ু পরিবর্তন হোক বা প্রতিবেশী দেশের প্রভাব, আমরা সবাইকে একসাথে কাজ করতে হবে একটি সুরক্ষিত ও সমৃদ্ধ বাংলাদেশের জন্য।